Smart News Bangla.
মঞ্চে উপস্থিত আছেন
বাল্যবিবাহ নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করলেন প্রশাসন সবলা মেলায়। মহিলাদের স্বনির্ভর করতে রাজ্য সরকার গড়ে তুলেছেন স্বনির্ভর গোষ্ঠী। স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের নিয়ে প্রতি বছর হয়ে থাকে সবলা মেলা। পূর্ব মেদিনীপুর জেলা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত বিভাগের উদ্যোগ ও পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, জেলা পরিষদ ও তমলুক পঞ্চায়েত সমিতির উদ্যোগে বুধবার থেকে তমলুকে শুরু হয়েছে সবলা মেলা। মেলার উদ্বোধন করতে এসে জেলার বাল্যবিবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জেলা প্রশাসন ও জনপ্রতিনিধিরা। বাল্যবিবাহের দিক থেকে এগিয়ে পূর্ব মেদিনীপুর জেলা। রাজ্য সরকার পড়ুয়া থেকে মহিলাদের স্বনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে, আর্থিক সাহায্য করে চলেছেন। তারপরেও বাল্যবিবাহ জেলা প্রথম সারিতে রয়েছে। কিভাবে বাল্যবিবাহের সংখ্যা কমানো যায় তা নিয়ে চিন্তায় প্রকাশ করলেন জেলা প্রশাসন। জেলাশাসক তানভীর আফজল ও রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির মুখেই একই কথা, পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবী সংস্থাকে সাথে সাথে সাধারণ মানুষকে সচেতন হতে হবে, এগিয়ে আসতে হবে বলে জানালেন।
জানবে না। এখন বিরিয়ানি অনেক বাড়িতে বাজার থেকে কিনে নিয়ে যায় না।
হেল্প হয়েছে। উনি যে এসএইচজি গ্রুপের মেয়েদেরকে এত সহায় করার জন্য এত রকম উদ্যোগ নিয়েছে, এত রকম প্রকল্প চালু করেছে, এত রকম শিক্ষা দেওয়া মানে ট্রেনিং দিয়ে মেয়েদেরকে স্বাবলম্বী করার এত ভালো ভালো উদ্যোগ নিয়েছে, এই সব কিছুর ক্ষেত্রে খুব ভালো হয়েছে। আমাদের মেয়েদের আপাতত মাথা তুলে বাঁচার জন্য খুব সুবিধে হয়েছে। আমরা গেছি যেমন লোন নিয়ে কেউ মাশরুম তৈরি করেছে, কেউ ধূপ তৈরি করছে, কেউ বড়ি করছে, কেউ লং মশলা করছে, এই সব কিছু নিয়ে কেউ বাগানের সবজিও দিয়েছে আমাদের এই মেলাতে বসার জন্য, কেউ উলের জিনিস করছে, কেউ কিছুটা লোন নিয়ে শাড়ি ব্যবসা করছে। এই সব
নির্ভর হতে পারছি, কারণ আমরা যদি এগুলো হেল্প যদি না পাই রাজ্য সরকার থেকে, আমরা কিছু মানে অনেক কিছু করতে পারবো না, নিজের পায়ে দাঁড়াতে পারছি। প্রথম কথা, আর রাজ্য সরকার যে আমাদের হেল্পটা করছে, আমরা কিছুটা হলে বাড়িতে হেল্প করতে পারছি।
কারণে শুধু মানে বাবা মা দিয়ে দিচ্ছে, অনেক কিছু কারণ তার মধ্যে থাকতে পারে, কিন্তু বাল্যবিবাহ হচ্ছে। এটার জন্যে আমরা ইউনিসেফের সাথেও টাই আপ করে আমরা আগামী দিনে কিন্তু এটা নিয়ে একটা বড় আইইসি অ্যাক্টিভিটি করতে চলেছি, যে মানুষকে বুঝিয়ে সব কিছু আইন তো আছেই আর কি, কিন্তু অনেক সময় কিন্তু আইন মানতে চায় না লোকজন। যেমন এই সিগারেটের নিয়ে কত কিছু আছে আর কি, কিন্তু লোকজন তবুও সিগারেট খায় আর কি। তো ওই রকমই একটা আছে আর কি, যে যেখানে আমরা চাইছি যে এটা কিন্তু রুখতেই হবে। এটার জন্য কিন্তু আমি আমাদের যারা মিডিয়া পার্সনস আছেন আর কি, তাদেরও বলবো যে তারা পজিটিভলি এটা নিয়ে একটু যাতে দেখে যে এই বাল্যবিবাহটা রুখতে হবে। কেন একটি মেয়েকে তার সেই শিক্ষার অধিকার থেকে আমরা বঞ্চিত করলাম, তার স্বাস্থ্যের অধিকার থেকে বঞ্চিত করলাম। আর এইগুলির সাথে আপনি কিন্তু দেখবেন যে কিছুটা হলে ম্যাটারনাল ডেথ আপনার রিলেটেড আছে আর কি, যে মায়েরা যখন প্রেগনেন্সির সময় মারা যাচ্ছেন, তার মধ্যে দেখবেন কিন্তু একটা সেকশন তাদের বয়স কিন্তু 18 হয়নি, তার আগে বিয়ে হয়েছিল, তার আগে বাচ্চা হতে গেছে, সেখানে কিন্তু এরকম হয়েছে। তো এন্টায়ার একটি মেয়ের যে জীবন বেঁচে থাকার যে অধিকার আছে আর কি, এই কম বয়সে তার বিয়ে দিয়ে কিন্তু আমরা সেটা কেড়ে নিচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে এটা একটা ভালো জায়গায় একটা প্রচার নিয়ে গিয়ে মানুষকে বুঝিয়ে এই বাল্যবিবাহর যে একটা প্রবণতা আছে সেখান থেকে আমাদের ওদের একটু পিছিয়ে আনতে হবে।
Smart News Bangla. Smart News Bangla.